আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে আমি কচুর শাক রান্না করব, জালি কচুর শাক। এটা কিভাবে প্রসেস করে রান্না করব এর আগে আমি দেখিয়েছি ইলিশ মাছের কাঁটা দিয়ে। আজকে কোনো ইলিশ মাছ বা কোনো কিছু দিব না, সিম্পল কচুর শাক রান্না করব। আর শীতের সময় এরকম শাক সবজি খেতে কিন্তু দারুণ লাগে। এমনি আমি বরাবরই কচুর শাক খাই, পছন্দ আমার খুবই। ভিউয়ার্স, এটা কচুর শাকটা বেছে নিয়েছি, বাছ বাছার পরে ধুয়ে নিয়েছি, বাছার পরে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এখন আমি হাঁড়িতে করেই সিদ্ধ দিয়েছি। এর আগে প্রেশার কুকারে সিদ্ধ করেছি, কিভাবে কিভাবে রান্না করেছি দেখেছি। আজকে আমার শাশুড়ির মতো বা আমার মা এভাবে হাঁড়িতে কচুর শাক রান্না করতো খড়ির চুলায়। তো আমি খড়ির চুলাতে গেলাম না, ছাদে যেতে হবে, সেজন্য নিচে গ্যাসের চুলাতেই রান্না করছি। তো আধা সিদ্ধ হয়ে গেছে, আর দশ মিনিট মতো এটাকে সিদ্ধ করব। মাঝে মাঝে নেড়ে দিব, একটু পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি পাঁচটা জলপাই দিয়ে দিলাম, পাকা জলপাই কচুর শাকের সঙ্গে দিয়ে রান্না করব। জলপাইগুলোর বোটা কেটে গাটা একটু চিড়ে দিয়েছি যেন সিদ্ধ হয়ে যায় সেজন্য। এই যে গা চেরা। এবার শাকটা ঢেলে পানি নিংড়ে নেব, একটি ঝাঁকাতে ঢেলে নেব। ঝাঁকাতে ঢেলে পানি নিংড়ে নেব। ভিউয়ার্স, শব্দ পাচ্ছেন? ঝাঁকার মধ্যে এভাবে শাক সিদ্ধ করে ঢেলে দিলে শাকটার পানি বের হয়ে যায়।
পানি একদম নিংড়িয়ে গেছে, এখন আমি তেলে দিব। ভিউয়ার্স, চুলায় একটি প্যান দিয়েছি, তেল দিয়ে দিব। আমি সয়াবিন তেল দিচ্ছি, আজকে সরষের তেল নাই। এখন রসুন কুচি দিয়ে দিব দুই টেবিল চামচ, পেঁয়াজ দুই টেবিল চামচ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দশ বারোটা একসঙ্গে দিয়ে দিব। পাঁচটা গোটা শুকনা মরিচ দিয়ে দিলাম। ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। আদা রসুন পেস্ট এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি।